বর্তমান যুগে যখন ইঞ্জিনিয়ার্সরা অনেক বড় বড় টেকনোলজিকে কাজে লাগিয়ে বিভিন্ন ইমারত গড়ে তোলার পরও যখন সেটা নষ্ট হয়ে যাচ্ছে বা কিছু বছর পর হুড়মুড়িয়ে ভেঙে পড়ে যাচ্ছে, সে সময় দাঁড়িয়ে আশ্চর্য লাগে না কয়েকশো বছর ধরে কিভাবে তাজমহলটি যমুনা নদীর তীরে দাঁড়িয়ে আছে, এতটুকু ক্ষতি হয়নি। তখনকার আর্কিটেক্টরা কি এমন টেকনোলজি কাজে লাগিয়েছিল, চলুন জেনে নেওয়া যাক। সম্রাট শাহজাহান তার স্ত্রী স্মৃতির উদ্দেশ্যে বানিয়েছিলেন এই তাজমহলটিকে, আর পৃথিবীতে এটিকে সপ্তম আশ্চর্যের মধ্যে ধরা হয়। আজ থেকে চারশো বছর আগে যখন তাজমহলটি তৈরি হয়েছিল, আর এটি তৈরি করতে খরচ হয়েছিল প্রায় ওই তিন কোটি টাকার মতো, আর সময় লেগেছিল প্রায় বাইশ বছরের মতো। তাজমহলটিকে গড়ে তুলেছিল প্রায় চোদ্দ হাজার শ্রমিক। শাহজাহান তার স্ত্রী মমতাজের মৃত্যুর পর যমুনা নদীর তীরে তাজমহলটি তৈরি করবে বলে ভাবেন, আর সেই মতো তিনি আর্কিটেক্ট ও ইঞ্জিনিয়ার্সদের বলেন যমুনা নদীর মাটি পরীক্ষা করে দেখতে। এরপর তারা এসে জানায় যে এই মুহূর্তে কোনোভাবেই যমুনা নদীর তীরে তাজমহলটিকে বানানো সম্ভব নয়, কারণ যমুনা নদীর ওই লবণাক্ত জল এসে তাজমহলটির ক্ষতি করতে পারে। কিন্তু সম্রাট শাহজাহান সে সময় নিজের সিদ্ধান্তে অনড় থাকেন আর ইঞ্জিনিয়ার্সদের অন্য কোনো উপায় খুঁজে বার করতে বলেন তাজমহলটি বানানোর জন্য। বাধ্য হয়ে ইঞ্জিনিয়ার্সরা অন্য কোনো উপায় খুঁজতে থাকেন এবং একটি উপায় খুঁজে বার করেন। এখানে একটু বলে রাখি, তাজমহল কিন্তু সিমেন্ট ছাড়াই তৈরি হয়েছিল, কারণ সে সময় সিমেন্ট আবিষ্কারই হয়নি। এরপর ইঞ্জিনিয়ার্সরা তাজমহল বানানোর আগে একটি শক্ত ভিত নির্মাণ করেন। প্রথমেই যমুনা নদীর তীরে বড় বড় গর্ত করে তাতে কাঠ দিয়ে ভিত বানানোর কাজ শুরু হয়েছিল সিমেন্ট ছাড়াই, কারণ আগেই বলেছি সিমেন্ট তখন আবিষ্কার হয়নি। কিন্তু বর্তমান যুগে আমরা সিমেন্ট ছাড়া কিছু বানানোর কথা ভাবতেই পারি না। সে সময় ইঞ্জিনিয়ার্সরা ভিত বানানোর জন্য যে কাঠটি ব্যবহার করেছিলেন তার নাম ছিল আপলুস কাঠ, যেটি সাধারণ কাঠের থেকে একটু আলাদা। যেখানে অন্যান্য কাঠ জলে ভেসে থাকে, সেখানে এই আপলুস কাঠ জলের মধ্যে ডুবে যায়, এমনকি এতে ঘুণ ধরে না, বরং জলের মধ্যে এই কাঠ থাকলে আরও ভালো থাকে ও মজবুত হয়। আর এই কারণেই সে সময় তাজমহলের ভিত মজবুত হয়েছিল। তবে বর্তমান সময়ে যমুনার ওপরে এই তাজমহলটির ভিত দিনের পর দিন দুর্বল হয়ে চলেছে, কারণ যমুনার জল শুকিয়ে যাচ্ছে। আর্কিওলজিস্টরা বলছেন যদি আর একটু যমুনার জল শুকিয়ে যায় তাহলে কিছুদিন পরই তাজমহল হুড়মুড়িয়ে ভেঙে পড়ার সম্ভাবনা রয়েছে। তারপর আসি তাজমহলের কাঠামো তৈরি, যেটি আর একটি চ্যালেঞ্জিং ব্যাপার ছিল। আঠেরোশো চব্বিশ সালে জোসেফ এসপিন সিমেন্ট আবিষ্কার করেছিলেন, কিন্তু তাজমহল বানানোর কাজ শুরু হয়েছিল সিমেন্ট তৈরির একশো তিরানব্বই বছর আগে। তাহলে কিভাবে বানানো হয়েছিল এই কাঠামোটি? এবার আর একটি আশ্চর্যের বিষয়ের কথা শুনুন।
তাজমহল কিন্তু সাধারণ পাথর দিয়েই বানানো হয়েছিল, কিন্তু আমরা ভাবি শুধুমাত্র সাদা মার্বেল দিয়েই বানানো হয়েছে। তাজমহলের ওপরের ইমারতটি বানানোর পর তাতে বসানো হয়েছিল মার্বেল ও বহু মূল্যবান পাথর। সে সময় মার্বেল কাটার জন্য কিন্তু কোনো মেশিন ছিল না। শ্রমিকরা দীর্ঘ সময় ধরে তার দিয়ে মার্বেল ও পাথরগুলিকে কাটত। আর এই পাথর ও মার্বেল জুড়ে জুড়েই বানানো হয়েছিল তাজমহল। সে সময় যেহেতু সিমেন্ট আবিষ্কার হয়নি, তাই ইঞ্জিনিয়ার্সরা বানিয়েছিলেন অদ্ভুত এক ধরনের একটি মিশ্রণ, যা ওই তাজমহল তৈরিতে ব্যবহার করা হয়েছিল, যেমন নুড়ি, পাথর, শামুকের খোসার গুঁড়ো, গুড়, চুন, তেল ইত্যাদি। আর বর্তমান সময়েও যখন তাজমহলের মেরামতের কাজ করানো হয়, তখনও চারশো বছরের এই পুরানো থিওরিকেই কাজে লাগানো হয়। শেষ হয় তাজমহলের কাঠামো তৈরির কাজ, আর শুরু হয় তাজমহলকে বহু মূল্যবান পাথর দিয়ে সাজিয়ে তোলার কাজ। শাহজাহান তাজমহলকে সাজিয়ে তোলার জন্য চীন, আফগানিস্তান, পাঞ্জাব ও শ্রীলঙ্কা থেকে আনিয়েছিলেন বহু মূল্যবান পাথর। তাজমহলের চারিদিকের মিনারগুলোকে ভালো করে দেখলে বুঝতে পারবেন যে ওগুলো ঠিক সোজা হয়ে ওঠেনি, একটু হেলানো রয়েছে। কি ভাবছেন, ভুল করে হয়েছে? না, এতেও রয়েছে টেকনোলজি, যাতে করে এই চারটি মিনার ভূমিকম্পের সময় তাজমহলের কোনো ক্ষতি করতে না পারে বা তাজমহলের ওপর ভূমিকম্পের সময় ভেঙে পড়ে না যায় সেই জন্য। শাহজাহান সম্পর্কে আর একটি প্রচলিত কথা আছে যে উনি নাকি তাজমহল বানানোর পর ওই চোদ্দ হাজার শ্রমিকের হাত কেটে নিয়েছিলেন, যাতে ওই শ্রমিকরা আর কোনো দ্বিতীয় স্থাপত্য বানাতে না পারে। কিন্তু এর প্রমাণ ইতিহাসের কোথাও পাওয়া যায়নি। বলা হয় নাকি তাজমহল বানানোর পর শ্রমিকদের অন্য একটি স্থাপত্য বানানোর কাজে লাগিয়ে দেওয়া হয়েছিল।